হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। তোমরা শেষ অবধি দেখতে থাকো, কেউ স্কিপ না করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর চলো তোমাদের সাথে কি শেয়ার করি তোমরা সেটাই দেখতে থাকো। আর ভিডিওর কোন অংশটা তোমাদের ভালো লাগছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিও। তো চলো শুরু করা যাক। বিকেলবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে। তো এটা হচ্ছে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বিজয়ার সম্মেলনের ভিডিও। তো দেখো বিজয়ার সম্মেলন যেটা হয়, সবাই মিলে বেরিয়েছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা ছিল একটা দল। সারাদিনে কত যে দল গেছে তার কোনো ঠিক নেই। তো আমি যে কয়টা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এত তো আর বেরোনো সম্ভব নয়। তো এটা একটা দল ছিল। তো দেখো এটা হচ্ছে ফার্স্ট দল ছিল, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর এটা হয়ে গেছে সেকেন্ড দল। দেখো খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর পারফর্ম করেছে।
সরে যাও, সরে যাও, সরে যাও, একটু সরে যাও।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
তারপর দেখো বাড়িতে চলে এসেছি। আর দেখো এখন দিদুন হচ্ছে তার দুটো নাতির সাথে খেলছে। এইগুলোই তো ছোটো ছোটো জিনিসগুলোই তো সারা জীবন থেকেই যায় স্মৃতি হিসাবে। আর এগুলো বড় হলে সত্যি সবাই মিস করে। আমরাও হয়তো করেছি, কিন্তু আমাদের সময় তো এত ফোন বা কিছুই ছিল না যে আমাদের হচ্ছে মনে থাকবে। যাই হোক, তো মা এখন খেলছে আবার দিদি দুই ছেলের সাথে লুকোচুরি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আরে লে না একে, নামকা তো, আরে নাম।
আর এদিকে দেখো আমার বাবার পিঠে উঠে বসেছে ছোটো নাতি।
ভাবছি।
আর এখানে বসিয়ে দিয়েছি, হয়তো এটা ভাববে অনেকে চাল, কিন্তু না, এটা হচ্ছে নারকেল। এটা নাড়ু বানাবো, তাই জন্য এখানে নারকেলটাকে যা করা হয় নারকেল নাড়ুর জন্য সেটাই করছি এখন।
পড়া ফ্লোরিয়া পেয়েছে,
তারপর দেখো এখানে রয়েছে আমার দিদি।
শুধু ফোনই দেখছে।
বাপের বাড়ি আসলে মেয়েরা যা করে, সারাদিন ফোন আর ফোন।
কালকে জন্মদিন হয়েছিল, কালকে পায়েস খাইনি, পায়েস খুব একটা খেতে ভালোবাসি না। আর আজকে এই যে পায়েস নিয়ে বসেছি, আজকে খাচ্ছি পায়েস। তো খাই দেখি কেমন হয়।
তারপর দেখো এই যে আমার পায়ের ব্যথা দেখাচ্ছি, আমার দিদির ছোটো ছেলে বড় ছেলে দুইজন আমার পায়ের উপর পড়ে গিয়ে পায়ে খুব চোট পেয়েছে এই জায়গাটাতে, যেহেতু এখানে রয়েছে হাড় তো লেগে গেছে।
এই জায়গাটাকে নিয়ে দিয়েছি।
তারপর দেখো ওর মা এখন প্রচুর দুষ্টুমি করছে, তাই জন্য ওদের ওকে পড়াতে বসে গেছে, আর এখনও পড়াশোনা করছে।
One, two,
জানে মোটামুটি পাঁচ বছর বয়স, যতটুকু জানে
three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen.
এখন লিখছে। তারপর আমার ফ্যামিলি দেখো একদম ভর্তি, এটাই হচ্ছে আমার ফ্যামিলি, ভাই বোন তিনজন আর দিদা। আমরা ছোটোবেলা থেকে একসঙ্গে সবাই ছিলাম, আজকে পুরো ফুল ভর্তি সবাই একসাথে হয়ে গেছি আমরা, সবাই মিলে গল্প আড্ডা দিচ্ছি, খুব মজা করছি। সবাই আমরা মিলেমিশে থাকতে খুব ভালো ভালোবাসি, কেউ কাউকে ছেড়ে থাকতে ভালোবাসি না, কিন্তু কিছু করার নেই, থাকতে হয়। যাই হোক চলো তারপরে দুপুরের খাবারটা সেরে নিচ্ছি।
সবাই মিলে আমরা এখন খাচ্ছি। বুবনকে তার মা খাইয়ে দিচ্ছে।
দেখতে পাচ্ছ দুপুরবেলার নয়, রাত্রিবেলার খাবার এটা।
এখানে হয়েছে মাংস, দেখতে পাচ্ছ সবাই খাচ্ছে।
তো এখানে রয়েছে চিকেন, তো চিকেন দিয়ে খাচ্ছি। মা যেহেতু চিকেন খায় না সেজন্য তাই।
দিদা রয়েছে এখানে,
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, কেমন লাগছে জানিও, টাটা।
এই যে বুবন খাচ্ছে।